অদ্বৈত কে? ছিলেন পূর্বে? সাবধান। অদ্বৈত ছিলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। আপনি যদি নারী সাজেন, একটা কথা মনে রাখবেন, তাহলে আপনি যদি নারী সাজেন, আপনার সব নারী হলো, আপনার চলা কি নারীর মতো হতে পারবে? আপনার বডি মানে বডি শরীর বডি ল্যাঙ্গুয়েজ কি নারীর মতো হতে পারবেন? নারীরা যেমন ভাবে হাঁটে, যেমন ভাবে কথা বলে, নারী একটা আলাদা জিনিস, তাই না? পুরুষ যতই চেষ্টা করুক তারা নারীর মতো হতে পারবে না। ঠিক তদনুরূপ ভোলানাথ যতই আজকে অদ্বৈত প্রভু হয়ে আসুক না কেন, তার ওই যেই বিশ্ব কাঁপানো নৃত্য, যখন পার্বতী সতী সতী যখন কতটা হয়েছিল, কতখণ্ড হয়েছিল? 52 না 53? 52 পিঠ হয়েছিল না? 52 পিঠ। যখন ওই যে দক্ষ রাজা যজ্ঞ করেছিল, আপনারা জানেন, অপমান করেছিল ভোলানাথকে, তাই তার দেহটা তিনি আগুনে নিক্ষেপ করেছিলেন, জানেন না? তখন ওই দেহটা নিয়ে তুমুল নৃত্য শুরু করেছিল নারায়ণ চক্র যারা ওই দেহটাকে 52টি খণ্ড করেছিলেন, সেই 52 থেকে 52টি তীর্থস্থান হয়েছে। হরিবল হরিবল। সবার নৃত্য আলাদা, কিন্তু ভোলানাথ যখন নৃত্য শুরু করছে, মানে একদম প্রলয় নৃত্য, তার নৃত্যের কোনো তাল নেই, প্রলয় নৃত্য করছে। তখন সবাই মিলে নৃত্য শুরু করছে। এমন সময় অদ্বৈত নাচছেন, গদাধর নাচছেন, শ্রীবাস নাচছেন। অদ্বৈত যখন ওই যে এসেছিলেন, আপনারা জানেন রাসস্থলীতে অদ্বৈত মাথায় ঘোমটা দিয়ে এসেছিলেন ভোলানাথ, এসেছিলেন না বাবা? পার্বতীকে যখন ডাকছে, এখন পার্বতী ভোলানাথকে বলছে, দয়াময় আমিও যাব রাসস্থলীতে। যখন বলেছে আমিও যাবো রাসস্থলীতে, ভোলানাথ বলছে তাহলে পার্বতী তুমি যখন যাবে গোবিন্দের সঙ্গ করতে আমিও যাব। তুমিও যাবে? তুমি না পুরুষ, পুরুষের তো রাসস্থলীতে যাওয়ার অধিকার নেই। তা আমি পুরুষ, এটা আমার কি দোষ? হ্যাঁ, আমি পুরুষ, এটা আমার কি দোষ? আমি যাব, ঠিক আছে, আমরা কেউ যাব না, আমরা ঘুমাবো। হ্যাঁ, এখন পার্বতী ভোলানাথ ঘুমিয়ে গেছে।
ঘুমিয়ে গেছে, কিন্তু ঘুমিয়ে পুরো মানে পরিপূর্ণভাবে ঘুমায়নি, অভিনয় করছে। পার্বতী মনে ভাবছে যে ভোলানাথ ঘুমালে যাব, আর ভোলানাথ মনে করছে আমি ঘুমানোর ভান করি। পার্বতী যেয়ে যেতে লাগবে, পার্বতীর পিছন পিছনে আমিও যাব। এখন পার্বতী যখন ঘুমিয়ে গেছে, পার্বতী যাচ্ছে, এমন সময় ভোলানাথ মাথায় একটা বড় ঘোমটা দিয়ে যাচ্ছে। দারুণ কিন্তু কথাটা, একবার মন দিয়ে শুনবে। যাচ্ছে এখন রাসস্থলীতে গিয়ে সমস্ত গোপীদের কথা জিজ্ঞাসা করছে। এখন রাসস্থলীতে গিয়ে যেই না ভোলানাথ রাসস্থলীতে চরণ দিয়েছে, সঙ্গে সঙ্গে রাস বন্ধ হয়ে গেল। কেননা রাসে কখনো পুরুষের অধিকার নেই। গোপীদেরকে গোবিন্দ ডেকে বলছে, গোপী দেখো তো এই রাসমঞ্চে কোন পুরুষ প্রবেশ করছে কিনা। একে একে সমস্ত গোপীকে জিজ্ঞাসা করলেন, গোপী তোমাদের স্বামীর নাম কি বলো? হ্যাঁ, সবাই স্বামীর নাম বললেন। আস্তে ধীরে ধীরে যখন ভোলানাথের কাছে গেলেন, ভোলানাথ তো ওই যে মাথায় ঘোমটা দিয়ে আছে, বড় করে ঘোমটা দিয়ে আছে, মানে কেউ যেন দেখতে না পায়, ঘোমটা দিয়েছে। ডেকে বলছে, ওগো তোমার স্বামীর নাম কি একটু বলো। ঘোমটার আড়াল থেকে বলছে, আমি কতজনার স্বামী, আমাকে আবার জিজ্ঞাসা করছে আমি কার? কি কে তুমি? না না না, আমি কেউ নয়, আমি গোপী। মানে ওর মুখ দিয়ে সত্য কথাটা বাইর হয়ে গেছে। ঘোমটা সরাও। ওই ঘোমটা সরাতে গেছে, আর এমন সময় ঘোমটার ভিতর থেকে একজন ফস করে উঠেছে। কে গো? হ্যাঁ, সর্প। এই যে কণ্ঠে যে সর্প থাকে, অনন্তনাগ, ওই সর্পটা যেই তাকে ছোবল দেওয়ার জন্য উঠেছে, সঙ্গে সঙ্গে বলে, দাঁড়াও, রাস বন্ধ করো, রাসের মধ্যে পুরুষ প্রবেশ করেছে, ভোলানাথ তুমি চলে যাও। সবাইকে অনুরোধ করলেন, আমি কিচ্ছু করবো না, শুধু দর্শন করব। সবাই যখন ছি ছি করলেন, ছি ভোলানাথ তুমি এখানে এসেছো, হ্যাঁ, তখন গোবিন্দের কাছে নত হলেন বধূ, গোবিন্দ তুমি কিছু বলবে না? গোবিন্দ মাথা নিচু করলেন। অনেক সময় দেখবেন মাথা নিচু করলে ওটা একটা কিন্তু কথা যে আমি কিছু করতে পারবো না। মাথা নিচু করলেন, ঠিক আছে। ভোলানাথ বললেন, ঠিক আছে গোবিন্দ, আজকে যখন এই রাস মঞ্চে তুমি আমাকে রাস দর্শন করতে দিলে না, আমিও তোমাকে কথা দিয়ে যাচ্ছি, যেই রাস আমি পুরুষ হয়ে দর্শন করতে পারলাম না, এই তোমার গোপন রাসলীলা আগত কলি যুগে, তখন আমি আর ভোলানাথ হয়ে যাব না, তখন হয়ে যাব আমি অদ্বৈত গোসাই। আর এই জাগতিক জগতে অনেক ভক্ত তোমায় ডাকবে, তুমি কারো ডাকে সাড়া দেবে না, আমার ডাকে তোমার সাড়া দিতে হবে। আর সেই দিন নদিয়ার পথে পথে নামের দ্বারা তোমার এই রাসলীলা আমি জগতে জীবকে
হরি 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 হরি।
সেই অদ্বৈত প্রভুর আজকে আনন্দ ধরছেন। কেন না তিনি জগৎ জীবকে রাস কৃষ্ণ নামের দ্বারা, কৃষ্ণ প্রেমের দ্বারা রাসলীলা শ্রবণ করলেন। তাই আজকে বৈষ্ণব কবি লীলার এক প্রান্তে দাঁড়িয়ে বলছে। এমন সময় এক ভক্ত ছিলেন দূরে দাঁড়িয়ে, যে ভক্তটা পূর্বে ছিলেন ব্রহ্মা। এই কলিযুগে আর কেউ নয়, স্বয়ং জবর হরিদাস রূপে জন্ম নিয়েছে। তার অপরাধ, সে গোষ্ঠ গোচারণের গাভী চুরি করেছিলেন গোবিন্দকে পরীক্ষা করার জন্য। তাই গোবিন্দ তাকে অভিশাপ দিয়েছিলেন, তোমাকে অভিশাপ দিলাম, আমাকে পরীক্ষা করছো, করো, দুঃখ নাই, কিন্তু তুমি রাখাল বালকদের শতদন্তের কি কেন লুকিয়ে রাখবে? তুমি কি জানো না আমি অন্তর্যামী, আমি সব বুঝতে পারবো। সেই হরিদাস যখন নয়নের জলে কাঁদছে, কেন না প্রভুর কাছে যেতে পারছে না। দয়াময় তোমার চরণে পেয়েও যেমন আমি তোমার চরণ পেলাম না। এই যে যারা উঠে যাচ্ছেন, মাঝখান থেকে যদি উঠে যান আপনাদের চাবি হারিয়ে যাবে কিন্তু বাড়ি যেতে যেতে। এতক্ষণ সময় শুনতে পারলেন আর এক ঘন্টা শুনতে পারবেন না। এখন তো বাড়ি যেতে গাড়িও পাবেন না। হ্যাঁ হ্যাঁ, রাস্তায় কুকুর আছে, বাড়ি যেতে যেতে চাবি হারিয়ে যাবে এখন যদি চলে যান। এমন হতে পারে দিদিরা ঘর খুলবেই না, যে ভগবান বলে তুই আমার মিলন করিস নি তারা, তোর ঘর খুলতে দেবো না। হরি বল। অনেক সময় বসে আছেন, একটু হাত পা লেগে যাচ্ছে, একটু দাঁড়িয়ে একটু আশেপাশে ঘোরাফেরা করে আবার এসে বসুন, এটা আমারও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। তাই হরিদাসকে ডেকে বললেন, হরিদাস, এই জাগতিক জগতে তুমি কি জানো না, এই দেহের যে কয়েকটি পাঁজর আছে, এই কয়েকটি পাঁজরের মধ্যে একটি পাঁজর হচ্ছে তুমি। কেননা তুমি নাম না করলে আমি শান্তি পাই না। আমরা যে জপের মালা জপ করি, এই মালার গুরুকে আর অন্য কেউ নয়, এই জবন করে যার জন্ম, এই হচ্ছে জবন হরিদাস। যিনি 3 লক্ষ বার হরি নাম না করে কখনো এক গ্লাস জল সেবা করতেন না, এই হচ্ছে জবন হরিদাস। তাই সেই জবন হরিদাসকেও আজ উদ্ধার করলেন। করে বৈষ্ণব কবি লীলার এক প্রান্তে দাঁড়িয়ে বললেন, বাসুদেব ঘোষে কহে কহে বিলাস
বাসুদেব ঘোষ কহে কহে বিলাস,
রস গোরা চাঁদ করিলা প্রকাশ,
রস গোরা চাঁদ করিলা প্রকাশ,
লীলা প্রকাশ হইল।
প্রকাশ হইল, প্রকাশ হইল, প্রকাশ হইল, এতক্ষণ গোপনে ছিল প্রকাশ হইল, এতক্ষণ গোপনে ছিল আর প্রকাশ হইল, প্রকাশ হইল। বাঞ্ছা কল্প তরুভচ কৃপা সিন্ধু বচ পতিতানাং পাবনেভ্যো সকল বৈষ্ণবে নমো নমো। সকল বৈষ্ণবে বৈষ্ণবে নমো নমো।
রাধে শ্যাম। এতক্ষণ আমরা নবদ্বীপে বসে নবদ্বীপের রস আস্বাদন করলাম। এখন আমরা নবদ্বীপকে বিশ্রামে রেখে বৃন্দাবনে প্রবেশ করব। সবাই বৃন্দাবন যাবেন তো? একটু বাহু তুলে যাবে সবাই। রাধে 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 বল ওরে যদি যাবে মধুর বৃন্দাবন। সবাই রাধে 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 বলো জোরে মন, যদি যাবে মধুর বৃন্দাবন।
ও রাধে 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন।
সবাই সবাই মিলে রাধে। বৃন্দাবনে তরুলতা সবাই বলে জয় রাধে রাধা হরি
বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধে রাধা।
আর বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধে রাধে।
বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধে
ও রাধে রাধে, ও রাধে রাধে, রাধে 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 বলো ওরে মন যদি যাবে।
ও রাধে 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন।
ও রাধে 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 বলো ওরে মন যদি যাবে মধুর বৃন্দাবন।
রাধে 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন।
হরি বল, একটু বাহু তুলে। कृष्ण जी का नाम है ओ तो गोकुल का धाम है। कृष्ण जी का नाम है ओ तो गोकुल का धाम है। ऐसा भगवान को बारंबार प्रणाम है। सबाई कृष्ण जी का नाम है गोकुल का धाम है। कृष्ण जी का नाम है गोकुल का धाम है, बारंबार प्रणाम।
कृष्ण जी का नाम है, गोकुल का धाम है, कृष्ण जी का नाम है, गोकुल का धाम है, ऐसा भगवान है, प्रणाम है, ऐसा भगवान है, परम परम प्रणाम है।
यशोदा जिनका मैया है तो नंद जुग मैया है, यशोदा जिनका मैया है तो नंद जुग मैया है,
मैया है, नंद
ऐसा लीला धाम को, ऐसा वृंदावन को बारंबार प्रणाम है। कृष्ण जी
है तो गोकुल का धाम है, ऐसा भगवान है, परम परम प्रणाम है, ऐसा भगवान है, परम परम प्रणाम है।
সবাই লট লট দধি মাখন খাও, সখা সঙ্গে ধেনু চড়া, লট লট দধি মাখন খাও, সখা সঙ্গে ধেনু চড়া, লেটে কোন ধাম কো, ऐसा वृंदावन को बारंबार प्रणाम है।
कृष्ण जी का नाम है, गोकुल का धाम है, ऐसा भगवान है, परम परम प्रणाम है, ऐसा भगवान है, परम परम प्रणाम है। कृष्ण जी का नाम है, गोकुल का धाम है, ऐसा भगवान है, परम परम प्रणाम है, ऐसा भगवान परम परम प्रणाम है।
জয় হয়নি, তার মানে আপনারা ঘোষ নেবেন তাই না? চকলেট ঘোষ নেবেন তাই না? আসরটা শেষ হওয়ার পর সবাই 100 টাকা করে দেবেন, সবাইকে চকলেট খাবো। আমি তো এক প্রকার ভিখারি, আমি আবার কি দেবো? হরি বল, সবাই একটু জোরে করে দেবেন, ঠিক আছে? ওই যে বলেছিলাম যাতে এই প্যান্ডেলটা উড়ে চলে যায়, ঠিক আছে? ওই যে ঝগড়া লাগা কণ্ঠ বাইর করতে হবে সবাই। রাধা রানী কি, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, আপন আপন গুরু কি, নরোত্তম ঠাকুর কি, ওই যে কমিটি ভক্তবৃন্দ কি, আজকে জেগে থাকা ভক্তবৃন্দ কি, আজকে বৃন্দাবন ধাম কি, আজকে ভক্তবৃন্দ কি, যারা ঘুমিয়ে আছে তারা কি? জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি বল।
মধুর মধুর বৃন্দাবন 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 লীলা। বৃন্দাবন লীলা।